Assalamu alaikum everyone. I hope you guys well. Alhamdulillah, I'm great. After a long time I came our Nanabari and then we celebrate first বিবাহ বার্ষিকী for our uh, মামা। আমরা মামা প্রায় বারো বছর পরে আসলে, আবার পরে তাই বিয়া করে আবার গেছে লাগি, দেন তাই আবার কাম ব্যাক করছেন। তো তারা আজকে ফার্স্ট ইউনিভার্সিটি আমরা আজকে এনজয় করি। আর অনেক ছোটো ভাই বোন আছেন কিংবা বড় ভাই বোন আছে, সব লইয়া আমরা এনজয় করি। আর সব থেকে স্পেশাল যে বিষয়টা আর ব্লগ করার কারণ হয়েছে গিয়া, এট the first time আমরা মামা আমরা লাগি বিরিয়ানি ফাঁকাইরা। সো মামা হয়েছেন গিয়া কিচেন রুমও, আমরা হয়েছি ওনা আড্ডা দিয়ার অ্যান্ড ছোটো ভাই বোনের সাথে কিংবা বড় ভাই বোনের সাথে আমরা আড্ডা দিয়ার। মামা দেখি সব কিছু রেডি করা, আমি ভাবলাম কই হয়তো বা এই ফাঁকে একটা ছোটোখাটো ব্লগ ভিডিও করি, দেন এটা হয়তো বা স্মৃতি হিসাবে in future we can see and we enjoy the in a future when we see this this video. So let's move to the kitchen room and then
আমি কিচেন রুমে আইতে আইতে একটু লেট করে লিছি, ও কারণে আইয়া দেখি আমরা মামা তাইন অলরেডি রান্না বান্না স্টার্ট করে দিয়েছেন আর হি কুকিং ভেরি ওয়েল। আপনারা মেবি দেখতে পারা অলরেডি মশলা টসলা কিছু দেওয়া হয়েছে না, কিন্তু তাইন মুরগিরে কিলা বুনা করে আমি exactly I don't know, that's why আমি আইছি তাইনোর খান্দাত এটা শিকার লাগি। তুরা তুরা ক্লিপ আমি ভিডিও করে রাখছি যাতে ইন ফিউচার আমি যদি রান্না বান্না করি এটা আমার কাজও লাগে। তো এবার দিয়ে আবার শশা কাটার বাকি রয়েছিল, আমি কই ভিডিও করিয়া টান টানতে সতর্ক করিয়া দিলাম তাড়াতাড়ি করিলেও খায়। সো আপনারা দেখতে পারা কিউট একটা ক্যাট, আমরা এটার খুব বেশি পছন্দ করি অ্যান্ড সবাই লাইক করি। আর সব থেকে মজার বিষয় হয়েছে কি আমরা মামা আমরা প্রায় অলমোস্ট লাইফের প্রথম মনে হয় তাই আমরা রান্না বান্না করিয়া খাওয়াইবা, আর আমরাও খুব এক্সাইটেড আসলে তাই কিলা রান্না বান্না করেন অ্যান্ড then আমরা শিখিয়ে আনি ইন ফিউচার আমরা ইউজ করতাম পারি। সো আমরা সব ভাই বাগনা যারা আছেন কিংবা তাইনার বই নাই সব আমরা এক্সাইটেড, because আমরা মামা আমরা সর্বপ্রথম রান্না করে খাওয়াই, এটার ফিলিংসটা আসলেও অন্যরকম। ওখন যারা দেখরা ক্যামেরার সামনে তাই নিছেন গিয়া স্মল গ্যাংস্টার, আর তাইনের কথা কিতা কইমু পরবর্তীতে কইরাম। আর তাই নিছেন ফ্রি ফায়ার গ্যাংস্টার, একজনের নাম শুনলে আপনারা আসলে অবাক হইবা। আর ওই নিছেন গিয়া অসহায়, তাই একটু রাগ করছেন সবর লাগে, যেও রাগ করেন তাই তার না খাওয়া অবস্থায় থাকি যায়। দেখো আমি ভিডিও করতাম গেছি তাই না আমার সেভ দিলে এটা ও দেখো গ্যাংস্টারের খাম, তাই হঠাৎ করে নিচে দিয়ে যাইন গিয়ে হঠাৎ করে উপরে দিয়ে যাইন গিয়ে। আর ওই গ্যাংস্টারের লিডার, তার নাম হচ্ছে রাব্বি। সো যে অবস্থা যার আর কি, এখন কিবাই দি টান টানতে দেখাইতে দেখাইতে মশলা দেওয়ার ফালা ইচ্ছা, আমি বুঝলাম না মামা কিলা রান্দা, তো রান্দার টেকনিক শিকার লাগি আই দিলাম। এখন মামার কাছে আবার বেগ তাই নিবাই দি মশলা টসলা দিরা কিতা কিতি যা আছে সব দিরা। সো সব কিছুর নাম হয়তো বা আমি জানি আর না, যতটুকু জানি ততটুকু আপনার দেখা রাঁধুনি মশলা কিতা গরম মশলা আরও কিতা কিতি আছে সব কিছু একসাথে মিক্সড করিয়া তাইনে দিরা। মামাই বাদি মশলা দরকার। আমরা পরবর্তীতে টপিকে যাই, আসলে কিতা করা যায় রান্নার পালা কি অবস্থা আমি দেখি একটু। এই দেখো রান্নার একটু কালারটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, হয়তো আমার ফোনের ক্যামেরা ওরকমভাবে ভালো না দেখার কারণে অতটা ক্লিয়ার অথবা সুন্দর দেখা যান না। বাদি মামা রান্না বান্না করতে আমরা লাগে প্রায় ক্লান্ত।
Welcome back again gangster.
সো ও যে গ্যাংস্টারে দেখরা, তাই না আসলে রাগ করছেন, খাওয়া দাওয়া করতে নাই। শেষ পর্যন্ত কাহিনীটা দেখোকা, যখন খাওয়া দাওয়ার ফালা ইচ্ছে কিংবা খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, কিন্তু ঠিকঠাক মতো কোনো রান্না শেষ হয়েছে না, কিন্তু গ্যাংস্টার সবর আগে দি খাওয়া স্টার্ট করে দিছেন। ও দেখোকা ছোটো গ্যাংস্টার, তাই এখন এমন ভাব দেখরা তাই না তাতে ভিডিও করা পছন্দ করেন না, ও কাহিনী আর কি। আচ্ছা যাই হোক, তারার কাহিনী আর কত দেখাইব, এখন বিরিয়ানির কাহিনী দেখো কত সুন্দর কালার আইছে। আমরাও খাইতে খুব ক্ষুধার্ত এবং প্রচুর আগ্রহী লইয়া বই থাকছে কোন সময় দেখাইব। তো এবার দিয়ে আরেকটা জিনিস মিস করে লিছি, আমার ফেভারিট একটা জিনিস। সো এখন বর্তমানে খুবই কম খাওয়া হয় কোল্ড ড্রিঙ্কস, অ্যান্ড then আমরা আনলাম মজা। তো মজার কাহিনী হয়েছে কিতা, যারা আসেন ফ্যামিলি সব আত্মীয় স্বজন যারা মহিলা আছেন সব টান টানতে খাওয়ানি শেষ, কিংবা ছোটো ভাই বোনতে টান টান খাওয়ানি শেষ করিয়া আমরা যারা আছি মামু বাগনা সব মিলিয়ে একসাথে খানিত বইলাম। আর আমার খানি তো দেখলাম মামুর বেটা একবারে সেই খানি দিলাম। খানা দানা শেষ, তখন হয়েছে কি আমরা সাজানির ফালা।
সাজানির আগে একটা কথা কই যে বিষয়টা আসলে যখন সব আত্মীয় স্বজন একসাথে হইব, খালার ঘরো ভাই আইন কিংবা মামার ঘরো ভাই আইন, যান যান আছি আমরা সব যখন একখান হই, একখান হইয়া যে কোনো ফ্যামিলি হোক, সো আমরা খুব বেশি এনজয় করি। এই মুমেন্টটা খুবই স্পেশাল হয় সবার জীবনে, হয়তো বা এই টাইমটা আবার পাইমু কিনা তা অসম্ভব জানি না। তবে ইনশাআল্লাহ আমরা ট্রাই করবো সবসময় আমরা একসাথে থাকার লাগে, কিন্তু হওয়া যায় না জীবনের তাগিদে হয়তো বা অনেক অনেক জায়গায় যাইতে কি পারি ইন ফিউচার। তবে তবে সব সময় যে সব উপস্থিত থাকতে পারবো তাও না। তো দেখো আমরা আছি কিন্তু আমরা অনেক খালার ঘরো বাইন হয়তো বা টান টানও উপস্থিত নাই। সো আমরা lucky to be here. So সবার লাইফে এরকম ঘটনা ঘটিয়া থাকে। সো আমরা এই মুমেন্টটারে আমরা খুবই স্পেশালভাবে এবং স্পেশালভাবে নেই, অ্যান্ড then খুব এনজয় করি, সব একসাথে থাকি। সো তারপরে হচ্ছে কি আপনারা যেখান কইরাম সব সবার কাজের দায়িত্ব গ্যাংস্টারের হলতে খামো লাগাইয়া দিছি, টান টান খাম কররা। ও গ্যাংস্টার খুবই ডেঞ্জারাস গ্যাংস্টার, যখন দেখা হইব তান তাকে দূরে থাকবা, কিন্তু তাই খুবই ডেঞ্জারাস, ইউনো আন্ডারওয়ার্ল্ডের মানে ব্যাচেলার পয়েন্টের আন্ডারওয়ার্ল্ডের গ্যাংস্টার ফ্রম পাশাবাই। সো বাই বাই, আসসালামু আলাইকুম।